পকেট মার, তুমি যার ব্যাগে হাত দিচ্ছ ওর বাড়ি হলো রাজরাম ঘাট, ও মহিলার বাড়ি হলো রাজরাম ঘাট। আপনি ওর মোবাইলে ব্যাগ থেকে হাতটা বার করুন, ব্যাগ থেকে হাতটা বার করুন। আমার সিসি ক্যামেরা বলছে ওয়াইফাই এসেছেন কাকদ্বীপ থেকে, অযথা মহিলাদের সঙ্গে ধাক্কা ধাক্কি করছেন। এই মেলাতে কোনো অন্যায় করলে পাঁচশো এক টাকা, পাঁচশো এক টাকা কিন্তু আপনাকে ক্ষতিপূরণ দিতে হবে, পাঁচশো এক টাকা ফাইন। যে মেলাতে কোনো ছেলে, কোনো ইয়ং ম্যান, কোনো যদি মা বোনদের কোনো অপমান হয়, অশ্লীল আচরণ ব্যবহার হয়, পাঁচশো এক টাকা জরিমানা। আমি বারবার বলছি, সুন্দরবন জেলা কুলপি প্রশাসন মেলায় আছে, ভলেন্টিয়ার আছে, সমস্ত সম্প্রদায়ের মানুষ এই রাসের মেলায় এসেছে, ভগবানের মেলা। কারণ এখানে ড্যান্স হাঙ্গামা হচ্ছে না, এখানে কোনো অর্কেস্ট্রার নাচ হচ্ছে না। আজ তেইশ হাজার মা বোনের আসবে, ধীরে ধীরে চলুন।
শুনছেন বন্ধুরা কুলপি rasmela কর্তৃপক্ষের ঘোষণা, কত রেস্ট্রিকশান নিয়ে এনারা মেলাটি করছেন।
আগামী রবিবার ঠিক রাত বারোটায় চলে যাবে মনোভবরা উলুদে শঙ্খ বাজা, উলুদে শঙ্খ বাজা। একটু সিঁদুর ভিক্ষা দেবে গো, একটু সিঁদুর ভিক্ষা দেবে।
হ্যাঁ বন্ধুরা, চলেছি আমরা কুলপির rasmela. দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি নামক একটি গ্রামে এই রাসমেলার আয়োজন করেছে। কুলপি স্টেশন থেকে টোটোতে মাত্র দশ মিনিটের রাস্তা। প্রতি বছর এখানে এই সময়ে rasmela হয়ে থাকে। কত আনন্দ, কত উচ্ছ্বাস নিয়ে এরা চলেছে rasmela দেখতে। আমার প্রিয় দর্শক বন্ধুরা, PG VILLAGE VLOG থেকে সকলকে জানাই স্বাগতম। গতকাল আমি এবং আমার কয়েকজন ছাত্রছাত্রী মিলে গেছিলাম কুলপির rasmela. কুলপির rasmela খুবই জাঁকজমক সহকারে, খুবই রেস্ট্রিকশানের মধ্য দিয়ে এই মেলাটি শুরু হয়। শুনে অবাক হচ্ছেন যে এখনই rasmela, rasmela তো হয়েই গেছে, রাস পুজোও হয়ে গেছে, কিন্তু কুলপির যে জায়গাটাতে এই rasmela হয়ে থাকে সেখানের পাশেই স্কুল আছে। সেই স্কুলের ছাত্রছাত্রীদের কথা ভেবে পরীক্ষা হয়ে যাবার পর তারা এই মেলাটি আয়োজন করে থাকে।
সেই মেলায় আজকের এসছি কয়েকজন ছাত্রছাত্রীদের নিয়ে। আপনারা দেখুন কত রকমের মডেল এই মেলাতে নিয়ে আসা হয়েছে। এখানে দেখছেন রাধা কৃষ্ণের মূর্তি, এটি মাদুরের কাঠি দিয়ে তৈরি, খুব সুন্দর কাজ। সত্যিকারের এই মাদুরের কাঠি দিয়ে এই মূর্তি বানানো, শিল্পীর নিখুঁত হাতের কাজ ফুটে উঠেছে, খুব ভালো লাগছে। কিন্তু লাইটের জন্য মূর্তিটা খুব একটা ভালো দেখাচ্ছে না। ওটাই আপনাদেরকে দেখাচ্ছি, দ্বিতীয় অংশটি আরও একটি ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে কৃষ্ণ দোলনাড়া খাচ্ছে এবং যে দর্শক বন্ধুরা যারা যাচ্ছে তারা এই দড়ি দিয়ে টানছে, কৃষ্ণকে দোলা দিচ্ছে। ছোট ছোট ছেলেমেয়েদের কাছে এটি খুবই মজার ব্যাপার, তারা দড়ি দিয়ে টানার জন্য অনেকে আগ্রহী। এই মেলা উপলক্ষে বিভিন্ন মডেলের আয়োজন করেছে মেলা কর্তৃপক্ষ। এখান থেকে দেখতে পাচ্ছেন যে মডেল শুরু হয়েছে। এটা কোন থিমের ওপরে এই মডেলটা করা হয়েছে এখানে কিছু লেখা নেই। এরপরে দেখুন আরও একটি মডেল, এখানে এক মহারাজ বসে আছেন, তার ছবি এখানে দেওয়া হয়েছে, পিছনে মঠের ছবি। এখানে দেখতে পাচ্ছেন কৃষ্ণ সুদামা, কৃষ্ণ ও সুদামার ছবি দেওয়া হয়েছে, মডেল দেওয়া হয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনটি মূর্তি এখানে স্থাপন করা হয়েছে একই জায়গায়।
দেখতে পাচ্ছেন তারাপীঠের তারা মা, একেবারে দেখুন কি সুন্দর মডেলটা এখানে বানানো হয়েছে, অবিকল তারাপীঠের তারা মা। সুন্দর, খুবই সুন্দর লাগছে তারা মাকে। বন্ধুরা, প্রত্যেক বছর এই কুলপিতে খুব জাঁকজমক সহকারে rasmela হয়ে থাকে এবং তারা সমস্ত রকম নিয়ম বিধি মেনে তারা এই rasmela করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আশ্চর্যজনক মডেল, যেটি আপনারা জানেন যে ইস্কনের রাধা মাধব, সেই ইস্কনের রাধা মাধব মডেলটি এখানে রাখা হয়েছে, একেবারে অবিকল ইস্কনের রাধা মাধবের মতো। খুব সুন্দর সৃষ্টি, সুন্দর শিল্প। যারা ইস্কনে যাননি তারা বুঝতে পারবেন না, কিন্তু যারা ইস্কনে গেছেন তারা দেখেই বুঝতেই পারবেন অবিকল ইস্কনের মতো দুটি মূর্তি এখানে প্রতিস্থাপন করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লিঙ্ক শেয়ার করবেন, rasmela র কথা সবাইকে জানাবেন। এখানে দেখুন গৌর নিতাই চারটি মডেল মূর্তি এখানে রাখা হয়েছে। এগুলি মেলার আকর্ষণ। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আরও অনেক কিছুই দেখা যাবে। এটি দেখতে পাচ্ছেন যে পুরীর জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দিরের জগন্নাথ দেবের মূর্তি, অবিকল জগন্নাথ দেবের মূর্তি এখানে প্রতিস্থাপন করা হয়েছে। যারা পুরীতে গিয়েছেন এবং এই মূর্তি দেখেছেন তারা বুঝতেই পারবেন অবিকল সেই মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। এরপরে আমরা মেলার মধ্যে ঢুকলাম, মডেলগুলো দেখে মেলার মধ্যে হেঁটে হেঁটে চলেছি। প্রচুর ভিড়। আমরা একেবারে সন্ধ্যাবেলায় ছটার সময় আমরা মেলার মধ্যে প্রবেশ করেছিলাম। আরও একটা জায়গায় ছোট্ট একটি মাঠের মধ্যে এই রকমভাবে মূর্তিগুলো রাখা হয়েছে। এখানেও রাধা কৃষ্ণের মূর্তি স্থাপন করা হয়েছে।
এখানে সেই গোপালের দোলনাড়া দেখছেন। মেলায় আমরা ঘুরছি, আগেও দেখেছেন যে ফুচকা খাওয়া হচ্ছে। মেলার যেটি আকর্ষণ, যেটা নাগরদোলা এবং যেটা ওই ডিস্ক বলা হয়, খুব সুন্দর লাগে ঘুরতে কিশোর কিশোরীদের কাছে। এই নাগরদোলা চড়াটা খুবই মজার, কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবার জন্য আমি দ্বিতীয় পার্টে আর একটি ভিডিও দেব, অবশ্যই আপনারা দেখবেন কুলপির rasmela কতটা কতটা জাঁকজমকপূর্ণ হয়। বন্ধুরা, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি স্টেশন থেকে, কুলপি যে রেলওয়ে স্টেশন, স্টেশন থেকে মাত্র টোটোতে দশ মিনিটের পথ, কুলপি জনপ্রিয় হাই স্কুলের কাছে সাহাপাড়া। সেই সাহাপাড়াতে এই rasmela হয়ে থাকে প্রতি বছর। বন্ধুরা, আজ তার শেষ দিন। প্রচুর লোকের সমাগম হয়। বিভিন্ন মডেল যেটি আধুনিক সমাজের ওপর এবং পৌরাণিক কিছু কাহিনী এখানে তুলে ধরা হয় এই মেলার মধ্য দিয়ে। বন্ধুরা, আজ রবিবার, মেলা শেষ হয়ে গেল। আবার এই আশেপাশের গ্রামগুলির লোকজনেরা, ছোট ছোট ছেলেমেয়েরা অপেক্ষায় থাকবে একটি বছরের জন্য এই রাসমেলার আনন্দ করার জন্য। এত সুন্দর মেলা, এত বড় মেলা, আপনারা না গেলে, না দেখলে বুঝতেই পারবেন না। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লিঙ্ক শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার যে দর্শক বন্ধুরা তোমরা আছো, তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা।